নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাংলার একটি প্রাচীন রান্না ঠিক বলবো না, এখনও প্রত্যেকের ঘরে ঘরেই বোধহয় হয়, কারণ এই যে সময়টা, এই যে সিজন চেঞ্জ, এই সময়টা কিন্তু আমাদের পক্স হয়, হাম হয়, এই গরম আসছে, শীত যাচ্ছে, তো এই সময় যে সবজিগুলো ওঠে সেগুলো খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো। সেই রকমই একটি সবজি sojne ফুল, তা থেকে সজনের ডাঁটা হয়। তো আজকে আমি তোমাদের বাংলার একটা প্রিয় খাদ্য তোমাদেরকে শেয়ার করছি। এটা নানানভাবে লোকে তৈরি করে, ভীষণ পুষ্টিকর এবং উপকারী। এটাকে অ্যান্টিপক্সও বলা হয়। আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে একবার শেয়ার করছি। তোমাদের তো রান্নার নামটাই বলা হয়নি, sojne ফুলের চচ্চড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। এইখানে আমি বেশ অনেকটাই sojne ফুল নিয়েছি, প্রায় তোমার সাতশো গ্রাম কুড়ি, এখনো ফুল হয়নি, সবে উঠছে। আমি আমার কর্তামশাইকে একটু জোর করেই বলেছিলাম যে এনো তো একটু চচ্চড়ি করে দেখাবো, কর্তামশাই খুঁজে পেতে আমাকে এনে দিয়েছেন। এইখানে আমি বিউলির ডালের ছোট্ট ছোট্ট বড়ি নিয়েছি, হুম, সেইগুলো ভেজেছি। বড়ি দিয়েও হবে, এটা খুব সুন্দর খেতে হয়, জাস্ট ভেজে নিয়েছি। এইখানে আমি কিছু সবজি কেটে রেখেছি। এখানে আলু আছে, বেগুন আছে, মূলো আছে আর শিম আছে। কেউ চাইলে মূলো অ্যাভয়েড করতে পারো, কারণ আমাদের অনেকেরই বাড়িতে মাঘ মাসে মূলো খায় না, মাঘ মাসে মূলো দিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু কিন্তু আমাদের সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, মানে নিয়ম নেই। অ্যাকচুয়াল আমার মনে হয় মূলোটা এই সময় অনেক সময় পেকে যায়, তো তাই বোধহয় এটা নিয়ম। যদি পারো তো অ্যাভয়েড করো, আমি দিয়েছি। এখানে সমস্ত কেটে রেখেছি সবজি, এরকম ডুমো ডুমো করে জল দিয়ে, নুন জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আমি পুরো রান্নাটাই কিন্তু ঘিয়েতে করব। এখানে আমি আদা বাটা নিয়েছি, একটুখানি একটা ছোট্ট লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি টুকরো করা। আর এইখানে আমি একটা পেস্ট বানিয়েছি। এখানে আছে পোস্ত আছে, তারপরে সর্ষে আছে। সর্ষে আমি কালো সর্ষে এবং সাদা সর্ষে দুটো মিলিয়ে নিয়েছি, আর রাঁধুনি বাটা। পোস্ত বাটাটা আমি দু চামচ দিয়েছি বড় চামচের, আরগুলো আমি সব এক চামচ করে দিয়েছি ছোট চামচের। চলো রান্নাটা দেখাই। আগেই তোমাদের বলেছি আমি রান্নাটি পুরোটাই ঘিতে করব, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। আমাদের মাকে বা দিদিমাকে আমি ঘিতে দেখেছি, সেই অভ্যেসটা রয়ে গেছে বলতে পারো। তো আমি এখানে খুব সামান্য ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন দিচ্ছি।
খুব বেশি কিছু জিনিস দেওয়ার দরকার হয় না, তবে একটু তিতকুটে খেতে হয়, কিন্তু খেতে উপাদেয় লাগে, কিন্তু নানানজন নানানভাবেই করে থাকে। আমি এখানে জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো দিচ্ছি খুব অল্প পরিমাণে। এগুলো একটু ভাজা ভাজা হলে আমি লঙ্কা আর টমেটোটা দিয়ে দেব। এর সঙ্গে আমি কেটে রাখা, ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা রাঙা আলুও দিতে পারো। আবার অনেক বাড়িতে দেখেছি যে শুধুই করে ভাজা। আর sojne ফুল তোমার এতটা কমে যায়, মানে তুমি অনেকটা দিলেও কমে যায়। খুব বেশি কিছু মশলার দরকার হয় না। আর আমি এখানে ছোট্ট করে গাটি কচুও দিয়েছি। খুব ভালো করে আমি নেড়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব। আমি যখন বড়ি ভেজেছিলাম ঘিয়ের মধ্যে একটু নুন দিয়েছিলাম, কিন্তু সবজি দেওয়ার পর তো আমি নুন দিইনি, তাই অল্প করেই নুন ছড়িয়ে দিয়ে আমি এবার ঢাকাটা দিয়ে দেব। সবজিগুলো সিদ্ধ হয়ে অল্প একটুখানি হয়ে যাবে। মাঝখানে এসে আমি এই তরকারি যেটা হচ্ছিল চচ্চড়ি, সেটা আমি নাড়িয়ে দিয়ে গেছি। দেখো তেলও বেরিয়ে পড়েছে, মানে ঘিটা আর কি। খুব ঘাটছি না। এবার আমি রান্নার পরবর্তী ধাপে যাচ্ছি। এইখানে আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, বড় চামচের হাফ চামচ। সামান্য মিষ্টি দিচ্ছি, আমি গুড় ব্যবহার করি তাই গুড় দিচ্ছি। এবারে আমি এই sojne ফুলগুলো, মানে কুঁড়ি বলতে পারো, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এগুলো সেদ্ধ হয়ে কিন্তু আমরা সবাই জানি যারা রান্না করি একটুখানি হয়ে যাবে।
এবারে আমি খুব ভালো করে জিনিসটা একটু নাড়ানাড়ি করব। তারপর কিন্তু আমি এর থেকেও জল বেরোয়, আর একদম কচি ফুল ঢাকা দিয়ে দেব। গরম গরম ভাত দিয়ে এই জিনিস থাকলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি মাঝখানে এসে এরকম করে নাড়িয়ে দিয়েছিলাম, sojne ফুল দিয়েছি, অনেকটাই জল মেরে এনেছি, অনেকটা জল উঠেছিল, তোমাদেরকে আলাদা করে আর দেখাইনি। দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি তরকারি যে সবজিগুলো ছিল ঘাটিনি, তোমরা যদি চাও ঘেটে দিতে পারো, মানে কেটে কেটে দিতে পারো। এইখানে আমি যেটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা কিন্তু সামান্য একটু জল দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে তোমার দু রকম সর্ষে আছে, পোস্ত আছে, পোস্তর ভাগটা একটু বেশি দিয়েছি, আর রাঁধুনি আছে। আমি খুব ভালো নেড়ে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হবে, ধিমি আঁচে হবে, তবে খেতে ভালো লাগবে। কারণ প্রতিটা মশলা যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাতে কেটে যায় আমি সেজন্য কিছুক্ষণ রাখবো। খুব বেশিক্ষণ আর কিন্তু আমার রান্না বাকি নেই। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা বলবে এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে। নানা রকম লোক নানা রকমভাবেই রান্না করে। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখছি। আমি মাঝখানে এসে দেখে গেছি, দেখো জলটা আমি অনেকটাই মেরে এনেছি, প্রায় থকথকে হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। খুব আলতো করে আমি নাড়িয়ে দিচ্ছি।
ঘি দিয়ে রান্না শুরু করেছিলাম, ঘি দিয়েই রান্না শেষ করছি, অল্পই দেব। তৈরি হয়ে গেছে আমার sojne ফুলের চচ্চড়ি। ঘি দেওয়ার পর আলাদা করে আলাদা করে আমি আর কিছু নাড়ছি না, ঢাকা দিয়ে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি যাতে ঘিয়ের গন্ধটা বেরিয়ে না যায়। তৈরি হয়ে গেছে বন্ধুরা sojne ফুলের চচ্চড়ি। একটুখানি সময় সাপেক্ষ হলেও জিনিসটা কিন্তু খুব খেতে উপাদেয় হয়। তোমরা অবশ্যই বলবে আমার এই রান্নাটি তোমাদের কেমন লেগেছে। আর sojne ফুল থাকতে থাকতে একবার চেষ্টা করে দেখতে পারো।